আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সূর্যের আলোতে ডিম ভাজবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এরপর এখানে তেল আছে, এখানে তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি। এরপর তেলগুলো পুরো প্লেটে লাগিয়ে নিব। যেহেতু এটা আমি সূর্যের আলোতে করব তাই স্টিলের প্লেট নিয়েছি, কারণ স্টিল তো একটু তাড়াতাড়ি গরম হয়, এই জন্য। তা আমি এটাতে পুরো ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। এরপর কিছুক্ষণ সময় এটাকে রোদে রাখবো, যে সাইডে রোদ আছে ওখানেই রাখবো। এই যে এখানে রোদ, তাই এখানে রাখলাম। তো যেহেতু আমরা এটা ছাদে করছি তাই বেশি সময় লাগবে না। এটা আমাদের বিজ্ঞানের একটা পড়ার অংশ যে সূর্যের আলোতে ডিম ভাজা। তো আধা ঘন্টা শেষ, আধা ঘন্টা পরে আমি এখানে ডিমটা ঢেলে দিব। এখন আমি ডিম ঢেলে দিচ্ছি এখানে। এই যে ডিমটা ঢেলে দিয়েছি। আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এক ঘন্টা পর আমার ডিমটা ঠিক কেমন হয়েছে, এটা এখনও গলে আছে। তো এখন আমি ডিমটাকে অপর দিকে উল্টে দিচ্ছি। ওয়াও, এই যে এবার এই পাশটা ভালোভাবে হয়ে গেলে আমরা ডিমটাকে নামিয়ে নিব। এটা হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আপনারা সবাই অবশ্যই বলবেন এটা কেমন হয়েছে। এটাও আমাদের পড়ালেখার একটি অংশ। তো আমার ডিম ভাজিটি কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।